সবাইকে আমন্ত্রণ ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে হাজির হয়ে গেছি আমি রেজওয়ানুজ্জামান। আর আজকে আমাদের সঙ্গে অতিথি হয়ে আছেন দুজন, দুজনই সাবেক ক্রিকেটার, পরবর্তীতে সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেছেন ক্রিকেট বোর্ডের নানা পদে। আমাদের সঙ্গে আছেন শাহ নূরুল কবির শাহীন এবং আমাদের সঙ্গে আছেন আলী হাসান বাবু। স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকে।
ইসলাম আলাইকুম। ইসলাম আলাইকুম।
আজকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অভিযান শুরু হচ্ছে এবং বাংলাদেশ খেলবে ভারতের সঙ্গে। এই দুই দলের লড়াইটা দুবাইতে দুপুর তিনটায়। আপনারাও চাইলে অংশ নিতে পারেন আমাদের এই আয়োজনে। ফোন করতে হবে, স্ক্রিনে দেখানো নাম নম্বরগুলোতে ফোন করতে হবে সেই জন্য, এবং আমরা কথা বলবো বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন নিয়ে। যে কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমরা শুরুতেই করতে চাই, আলী হাসান বাবুর দিকে ইঙ্গিত করছিলেন শাহীন ভাই, বাবু ভাইকে দিয়ে শুরু করতে চাই যে বাবু ভাই, দুই বন্ধু একসাথে বসেছেন। বাবু ভাই, জানতে চাই যে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি, আপনি আমাকে অনুষ্ঠান শুরুর আগে বলছিলেন যে শুরুটা হয়েছিল বাংলাদেশ থেকে উনিশশো আটানব্বই সালে।
জি
সে সময় তো আপনারা একদম সরাসরি প্রত্যক্ষ ক্রিকেট বোর্ডের সাথে সম্পৃক্ত ছিলেন।
জি
মানে যে কি উদ্দেশ্য নিয়ে আসলে এই টুর্নামেন্টটা শুরু হয়েছিল?
আইসিসি তখন ডালমিয়া, মিস্টার ডালমিয়া ছিলেন তখন তার ইনচার্জ। আমার যতটুকু মনে হয় ওনার সাথে যখন আমরা কথা বলি নাইনটি সিক্স সেভেন থেকে ওনার সাথে যোগাযোগ হচ্ছিল, এটাকে গ্লোবালাইজ করা এবং তার চেয়ে বড় জিনিস এখানে একটু কমার্শিয়ালি যেন আইসিসি আর একটু বেনিফিটেড হয়, ওইটা চিন্তা ছিল তাদের তখন। এবং এই ধরনের টুর্নামেন্ট তো তখন হয়নি এর আগে।
হ্যাঁ
তারা তখন বাংলাদেশকে সামহাও আমাদেরকে, we are very lucky যে আমাদেরকে দেওয়া হয়েছিল এবং আমরা মনে হয় সাকসেসফুলি শেষ করেছিলাম। আমাদের অনেক হার্ডেল ক্রস করতে হয়েছিল তখন।
জি,
একটা স্টেডিয়ামে খেলা হয়েছিল, ইনফ্রাস্ট্রাকচার বলতে গেলে আমাদের লাইট ছিল না, আর তখন সবচেয়ে বড় হার্ডেল ছিল বন্যা হয়েছিল দেশে, আপনারা মনে করে দেখেন স্টেডিয়ামের অবস্থা খুবই খারাপ ছিল।
হুম হুম আটানব্বই এর বন্যা, জি।
এবং এক পর্যায়ে ওনারা চিন্তা করেছিলেন খেলাটা কলকাতা নিয়ে যাবেন, এবং এটা নিয়ে আনন্দবাজার একটা রিপোর্টও করেছিল, যোগুদার দাদাগিরি। যাই হোক, এটা নিয়ে অনেক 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 দান দরবার হওয়ার পরে অনেক কিছু চড়াই উতরাই পার করে আমরা সেই চ্যাম্পিয়ন্স ট্রফি তখন আট টিমের ছিল, সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হয়েছিল সেবার।
মানে আমি বলছি যে সাতাশ বছর পর, সেবার বাংলাদেশ ছিল না আসলে অংশগ্রহণ তালিকায়, সাতাশ বছর পর বাংলাদেশ এখন ওয়ার্ল্ড ক্রিকেটে মানে একটা দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
না,
কিন্তু বাংলাদেশের পারফরমেন্স আসলে কেমন, আপনার কাছে কি মনে হয় আজকে যে ভারতের সঙ্গে এই চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান বাংলাদেশ শুরু করতে চলেছে, বাংলাদেশ এখনো খুব বেশি স্ট্রংগেস্ট অপোনেন্ট হিসেবে কি আবির্ভূত হয়?
যদি হেড টু হেড দেখেন, হেড টু হেডে ইন্ডিয়া এগিয়েছে প্রায় বেশ কিছু, বিয়াল্লিশটা ম্যাচ বোধহয় ওরা জিতেছে, আমরা বোধহয় আটটা ম্যাচ জিতেছি।
জি
কিন্তু আপনি এখনকার আমাদের টিমের স্ট্রেংথটা যদি দেখেন, এখানে দেখেন আমাদের তিনটা ফাস্ট বোলার ভালো, চারটা ফাস্ট বোলার ভালোর মধ্যে তিনটা হয়তো খেলবে।
জি,
আমাদের স্পিনিংয়ে একটু লিমিটেশন আছে, যেটা ইন্ডিয়াতে ওদের লাক্সারিটা আছে অনেকগুলি। আবার ইন্ডিয়াতে সুবিধা কি, ইন্ডিয়ার টিমে অনেকগুলি অলরাউন্ডার আছে। আপনি আকসার বলেন, ও ভালো ব্যাটিং করে, জাদেজা জাদেজা ভালো ব্যাটিং করে, আবার ভালো স্পিনও করে তারা।
হার্দিক পান্ডিয়াও ভালো।
ওই হিসেবে টিমের স্ট্রেংথ হিসেবে যদি দেখেন ডেফিনেটলি ইন্ডিয়া একটু শক্তিশালী আছে, বাট আমাদের বাংলাদেশ টিমও কিন্তু আমার কাছে মনে হয় এই ইদানিংকালে যে কোনো টিমের জন্য থ্রেট। আপনি লাস্ট বিপিএলই দেখেন, আমাদের যেই ব্যাটিং যেই ইয়ে হয়েছে, স্কোর করেছে বিদেশিরা দেশিরা মিলিয়ে, এখানে চারজন টপ কিন্তু বাংলাদেশি। বোলারদের মধ্যে আগে এটা ছিল না, এবং বোলারদের মধ্যেও কিন্তু দুজন বাংলাদেশি যারা টপ উইকেট টেকার ছিলেন। রিসেন্টলি যদি দেখেন গত পাঁচটা ম্যাচ যদি ইন্ডিয়া বাংলাদেশ দেখেন, সেখানে কিন্তু বাংলাদেশ তিনটা খেলা জিতে আছে।
বাংলাদেশে গিয়ে
তারপর আরেকটা স্ট্যাটিস্টিক্স সেটা হচ্ছে যে এই মাঠে, যে মাঠে খেলা হবে, হাইয়েস্ট স্কোরার যে সে হচ্ছে আমাদের Mushfiq, one one forty four করেছে ইন্ডিভিজুয়াল স্কোর। সব দিক বিবেচনা করলে আমাদের টিম মেবি ইন্ডিয়ার থেকে একটু দুর্বল, বাট জিততে পারবে না এমন না। আমাদের টিম যদি আজকে ভালো একটা লাক লাগে, লাক থাকলে আমার মনে হয় জিতা সম্ভব।
না, আপনি আশাবাদী এবং বিশ্বাস করছেন।
অবশ্যই আশাবাদী।
এই শাহ নূরুল কবির শাহীনের কাছে জানতে চাই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনার পুরো বাংলাদেশকে নিয়ে পুরো টুর্নামেন্টে আসলে প্রত্যাশাটা কি? আজকের ম্যাচ নিয়ে আমরা পরে কথা বলছি, আগে পুরো টুর্নামেন্ট।
না, পুরো টুর্নামেন্টে এখন তো তোমার বর্তমান আজ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমার মনে হয় যে সবচেয়ে ফেভারিট মানে ভারতই
ভারত, জি জি,
এই ফেভারিট। সুতরাং আমরা প্রথম ম্যাচ খেলতেছি এই ভারতের সঙ্গে। সো ভারতও যেরকম একটু মানে যে বাবু যেটা বললো যে আমরা পাঁচ ম্যাচের হিস্ট্রি যদি দেখি তাহলে আমরা এগিয়ে আছি, তাদের ভিতরে নিশ্চয়ই একটা কম্পন আছে, একটা ক্যালকুলেশন আছে। আর আমাদের তো আমাদের ছেলেরা যেটা এখন হচ্ছে, আগের যে একটা ভয়ভীতি ছিল বা সেই সাতাশ বছর আগের বাংলাদেশ আর এখন বাংলাদেশ সাথে এক করলে চলবে না। সুতরাং আমাদের ছেলেদের যদিও যেটা শান্ত বললো আমাদের ক্যাপ্টেন সাহেব যে আমরা আমাদের সেরাটা খেলতে চাই, তারা যদি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলতে পারে এবং তিনটা ডিপার্টমেন্টেই অর্থাৎ ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটা ডিপার্টমেন্টেই যদি তারা ভালো করতে পারে, মানে তারা মানে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিতে পারে, আমার মনে হয় যে একটা ফলাফল এসে যেতে পারে পক্ষে।
বাংলাদেশের পক্ষে
পাশাপাশি যে অন্যান্য যে দলগুলা যেটা বলা হলো যে টোটাল টুর্নামেন্টটার এটা কি, তাতে দেখা যাচ্ছে আমরা গতকালকে যে ম্যাচটা দেখলাম এতে পাকিস্তান নিউজিল্যান্ড, তাতে পাকিস্তান মানে এই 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 উইকেটে পাকিস্তানের ভালো আরও ভালো করার কথা, সুতরাং তারা ভালো করতে পারে না।
পাকিস্তান নিউজিল্যান্ড,
এবং আমি মোটামুটি ম্যাচটা ফলো করেছি, দেখছি, সেখানে কিন্তু পাকিস্তানের ব্যাটসম্যানদের প্রচণ্ড ল্যাকিংস আছে। তারা মানে মানে আমার মনে হয় না ততটা সিরিয়াস অ্যাবাউট মানে ক্রিকেট, এরকম একটা ভাব মনে হচ্ছে। কিছু কিছু ব্যাটসম্যান যে আউট হয়েছে মনে হচ্ছে যে আচ্ছা আমি এটা চালাই দিলাম, মেরে দিলাম, বা এই ধরনের ঘটনা। যাই হোক, পাকিস্তানকে বা আমি কোনো ইয়ের ভিতরে রাখতে চাচ্ছি না। ভারত এবং আমার ধারণা যেটা এই আমাদের বাংলাদেশ এবং যে সাউথ আফ্রিকা অথবা অস্ট্রেলিয়া।
আচ্ছা, এদেরকে আপনি ফেভারিটের কাতারে ফেভারিটের কাতারে রাখছেন।
রাইট,
একটু বাবুর কাছে জানতে চাই যে বাবু, খেলাটা দুই দেশে হচ্ছে, দুবাই এবং পাকিস্তান, মানে পুরোপুরি বিপরীতমুখী পরিবেশ কিনা? পাকিস্তানে আমরা রান দেখছি এত বেশি, এই জায়গা
আপনি যদি ইয়ে দেখেন, দুবাইয়ের উইকেটের যদি হিস্ট্রি দেখেন, ওর অ্যাভারেজ কত দেখেন রান হয় ওখানে দুইশো বিশ পঁচিশ, এবং দেখবেন দুইশোর নিচে রান হয়েছে বোধহয় দশটা ম্যাচে, দুশো থেকে দুশো পঞ্চাশ হয়েছে বারোটা ম্যাচে, আর আটটা ম্যাচে হয়েছে দুশো পঞ্চাশ থেকে তিনশোর মধ্যে, তিনটা বা পাঁচটা ম্যাচে হয়েছে হয়তো তিনশোর বেশি।
জি থ্রি হান্ড্রেড প্লাস,
তার মানে আপনার অ্যাভারেজ যদি অ্যাভারেজ হলো দুশো বিশ পঁচিশ, তার মানে উইনিং স্কোর ধরা ধরা যায় টু ফিফটি প্লাস।
জি
তো সেখানে পাকিস্তানের যে ব্যাটিং, ওটা টোটালি ব্যাটিং উইকেট আপনারা দেখেছেন আগের যে ট্রাই নেশন হয়েছে সেখানেও দেখেছেন আপনারা, কিন্তু দুবাইতে কিন্তু তা না।
জি ট্রাই ন্যাশনালসে দেখছি, জি জি
দুবাইতে কিন্তু আপনি দেখবেন পিচ রিপোর্ট একটা দেখলাম আমি, এই পিচ রিপোর্টে বলছে যে ইনিশিয়ালি সিমাররা ভালো করবে। এখন আমাদের যেই চারজন সিমার আছে, আপনি চারজন সিমারই পারফর্মার।
হুম হুম
আমাদের সিমাররা কিন্তু এমন না যে উইকেট পাচ্ছে না, এবং পাকিস্তানে গিয়ে তারা ভালো রান ভালো উইকেট পেয়ে এসছে। আমাদের এখন একটা বোলার আছে রানা, অনেক জোরে বল করে, আলাদা কথা হচ্ছে।
এবং তাকে নিয়ে আলাদা কথা হচ্ছে, আমরা সেটা নিয়ে আসবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তার মানে কি আমি আমার কাছে মনে হচ্ছে যে যে কন্ডিশন দুবাইয়ের সেটা বাংলাদেশকে একটু বেশি স্যুট করে, কারণ বাংলাদেশের জন্য সাড়ে তিনশো প্লাস তিনশো করার চেয়ে দুইশো বিশ তিরিশ করে ডিফেন্ড করাটা আসলে ইজিয়ার, মানে সেই জায়গায় সুযোগটা বেশি থাকবে।
স্যুট করবে, সুযোগ সুযোগটা বেশি থাকবে, সুযোগটা বেশি থাকবে। ইয়েস ট্রু, সুযোগটা বেশি থাকবে। জি জি জি
মানে শাহিন ভাইও একমত কিনা যে আমরা এখনো তিনশো সাড়ে তিনশো রান নিয়মিত করার মানে অভ্যাস নেই আমাদের,
ঠিক বাবু যেটা বললো যে আমাদের আসলে আমাদের বাংলাদেশের উইকেট আর দুবাইয়ের উইকেট এখন খুব একটা পার্থক্য মনে হচ্ছে না। এবার বিপিএল এর যে ফলাফল আমরা দেখলাম, এখানে যে রানের গতি বা রান বিভিন্ন দলগুলো যে রান করেছে এবং আমাদের বোলার এবং ব্যাটসম্যানদের যে পারফরমেন্স, তাতে আমার মনে হয় যে উইকেটের সাথে অ্যাডজাস্ট করাটা খুব একটা ডিফিকাল্ট না। এবং আমাদের এই এই খেলোয়াড়রাই পাকিস্তানে খেলে এসেছে, পাকিস্তান উইকেটেও কিন্তু তারা ভালো ফলাফল করছে। সুতরাং আমি মনে করি যে এই বাবু যেটা বলে তার সাথে আমি একমত। এবং পাশাপাশি যে আমাদের যারা আমাদের আসলে আমাদের মূল আমি মনে করি যেটা আমাদের দুর্বলতাটা সেটা হচ্ছে আমাদের প্রফেশনালিজম। এখানে কিন্তু আমরা অনেকটা মনে হচ্ছে মানে কি আমরা তো ওই ওই লেভেলের ক্রিকেট যেরকম অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড বা পাকিস্তানে হয়, ভারত ভারতে যে ক্রিকেট হয়, আমাদের তো ওই লেভেলের ক্রিকেট আমরা খেলতে পারতেছি না, দেশে বলেন বিদেশে বলেন।
মানে কেন মনে হয়েছে আপনি
তো তাদের যে মানে মানসিকতা আমাদের মানসিকতার মধ্যে অনেকটা তফাৎ আছে।
তফাৎ?
সো ওইটাই আমি বললাম যে আমাদের প্রফেশনালিজমটা অনেক মানে পিছিয়ে আছি আমরা।
পিছিয়ে আছি আমরা।
এটা আরও আরও আমরা ডেভেলপ করতে পারি। বাট আমরা কিন্তু বোলিং ব্যাটিং যেটা এই যে নতুন বলার আসছে, আমরা তার তাকে নিয়ে কথা হচ্ছে, বা এই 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 টাইপের যে বিষয়গুলো আছে, তাকসিন এখানে ইয়েতে খুব ভালো বোলিং করেছে, হ্যাঁ মুশফিক ভালো ব্যাটিং করেছে, আমাদের।
তাসকিন বিপিএল এ ভালো করেছে।
কিন্তু মূল জিনিসটা হচ্ছে আমরা যদি ওই জিনিসটা আমাদের আরও শক্ত করতে পারি, তাহলে আমার মনে হয় আরও আরও আমরা দেশে বিদেশে আরও ভালো ফলাফল করতে পারি।
আমরা আরো কথা বলবো আপনার দুজনের সঙ্গে বাংলাদেশের পেস বোলিং নিয়ে এবং নাহিদ রানাকে নিয়ে আলাদা করে কথা বলবো। কালকে বাংলাদেশ এবং ভারতের সংবাদ সম্মেলনে অনেকটা জুড়েই ছিলেন তিনি এবং তাকে নিয়ে আলাদা করেই কথা বলার দরকার। আমরা ফিরে আসবো একটা ছোট্ট বিরতির পর, তারপর হবে সেই আলোচনা। ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে সঙ্গেই থাকবেন। আজ থেকে শুরু হবে বাংলাদেশের অভিযান। টুর্নামেন্ট শুরু হয়েছে গতকালই, কিন্তু আজ বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে ভারতের সঙ্গে দুবাইয়ে, দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে দুপুর তিনটায়। এই ম্যাচ নিয়ে প্রেডিকশন করার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন দুজন সাবেক ক্রিকেটার, তার পরবর্তীতে সংগঠক হিসেবে তারা নাম কুড়িয়েছেন, আলী হাসান বাবু এবং শাহ নূরুল কবির শাহীন, ক্রিকেট বোর্ডে নানা পদে ছিলেন। বিরতির আগে আমরা বলছিলাম যে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির জায়গাটা পেস বোলিং। এই টুর্নামেন্টে যদি আমরা বলি, ব্যাটিংয়ে আমরা খুব বেশি ছন্দে নেই, বেশ কিছু প্লেয়ার আন ইনফর্মে নেই। পেস বোলাররা কি আসলে সেই ঘাটতিটা দূর করতে পারবে কিনা?
আপনি দেখেন, আপনি ম্যাচ রিপোর্ট, উইকেট রিপোর্ট যদি দেখেন, ওখানে কিন্তু ওরা বলছে যে আপনার ইনিশিয়ালি বলের ফাস্ট বোলার বা পেস বোলাররা সুবিধা পাবে। এখন যদি আমরা যে কোনো কারণে আগে আমরা ব্যাটিং ফিল্ডিং পাই, আমার তো মনে হয় যে দেখেন এই যে চারজনের মধ্যে যদি তিনজন ধরেন, তাসকিন ধারাবাহিকভাবে ভালো করছে, নাহিদ রানা তো আপনি দেখছেন ফার্স্ট টেস্ট, এবং সেখানে আমি কিন্তু আমি মনে করি যে আমি জানি না টিম ম্যানেজমেন্ট কী করবে, সাকিব, আমি সবসময় সাকিবের সাথেই যাব দেন মুস্তাফিজ, কারণ মুস্তাফিজের রিসেন্ট পারফরমেন্স দেখবেন যে একটু মনে হয় একটু পড়তির দিকেও, তারপরে মুস্তাফিজের এক্সপিরিয়েন্স আছে, এটা তো অস্বীকার করা যাবে না, কিন্তু সাকিব কিন্তু একটা উইকেট টেকার এবং ও আবার একটু ব্যাটিংও পারে।
নাহিদ রানা ফার্স্ট টেস্ট, আচ্ছা জি জি
সুতরাং ওই হিসাব করলে আমাদের এই যে তিনজন ফাস্ট বোলার, আমার কাছে মনে হয় যে অনুকূল পরিবেশে ওরা যে কোনো টিমের জন্য একটা ক্ষতি ইয়ে করতে পারে, রেজাল্ট আনতে পারে।
মানে আমি বলছি যে আমাদের এই পেস বোলিংয়ের শক্তি সবচেয়ে বেশি, ব্যাটিংয়ে যে দুর্বলতা, ঘাটতি, ফর্মহীনতা, সেইটা কি এরা কাভার আপ করা সম্ভব কিনা কিছুটা?
আপনি দেখেন লাস্ট বিপিএল এর পারফরমেন্স দেখলে তো আমার তো মনে হয় যে অনেকেই রিকভার করে এসছে, এক শান্ত ছাড়া, শান্ত হয়তো দু একটা ম্যাচ খেলতেও পারেনি।
ওকে, আচ্ছা,
তো আপনি দেখেন এখানে যারা আছেন, এই যে ইমন ছেলেটা খুবই ভালো খেলেছে, সৌম্য সরকার কিন্তু ওকে ওকে নিয়ে অনেকে অনেক কথা বলে, যেহেতু টিমে আছে ওকে রাখলে একটা সুবিধা হচ্ছে আমাদের কিন্তু বোলিং অপশন কম।
হুম হুম
আপনি দেখেন তিনটা সিমারের পরে মিরাজ একজন অবভিয়াস চয়েস, এরপরে আপনি যদি দুজন স্পিনার যদি খেলান বা তাহলে একটা ব্যাটসম্যান বসিয়ে দিতে হবে, একজনকে খেলানোর অপশন থাকবে হয়তো, আপনি লেগ স্পিনার খেলাবেন নাকি লেফট আর্ম স্পিনার খেলাবেন, সেই ক্ষেত্রে ওই রকম যদি সিমি উইকেট থাকে সৌম্য সরকার দু চারটা ওভার করেও দিতে পারে।
ওই হিসাবে করলে, কারণ আমাদের যেহেতু অপশন কম, আর এই টিমে দেখবেন আমাদের যে টিমের যেই মেইন জিনিসটা অলরাউন্ডারের সংখ্যা আমরা তেমন বানাতে পারিনি। টিমে যত বেশি অলরাউন্ডার থাকে টিমের জন্য একটা এক্সট্রা, যেমন সাকিব ছিল একসময়, ব্যাটিং বোলিং ও কিছু না কিছু করে দিবে। আমার এই জায়গাটায় রিপ্লেসমেন্টটা এখনো আমার কাছে মনে হয় যে পুরোপুরি হয়ে আসেনি।
সাকিবকে নিয়ে কথা বলবো, নাহিদ রানাকে নিয়ে কথা বলবো, তার আগে বোলিং নিয়ে বলছিলাম যে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট ভালো, শক্তিশালী পেস বোলিং, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আমি বলছি ব্যাটিংটা আমাদের চিন্তার জায়গা কিনা। আমরা প্রস্তুতি ম্যাচেও দেখেছি মাত্র দুইশো দুই রানে কিন্তু অল আউট হয়ে গিয়েছিল বাংলাদেশ।
আমি বোলিং যেটা বাবু বললো বা বলতেছো সেটা ঠিক আছে, কিন্তু আমাদের বোলিং স্ট্যান্ডার্ড অনেক আগের চেয়ে, বিশেষ করে পেস বোলিং অনেকটা ভালো হয়েছে, কিন্তু স্পিনে কিন্তু আমরা ব্যাক গিয়ারে পিছনে আছি আমরা, পিছনে।
করতে দিকে আপনার মনে হয়?
কিন্তু এই যে বাবু যেটা অপশন, যেটা আমাদের একটা টিমে যদি আমরা তিনটা বোলার রাখি, দুইটা স্পিনার রাখি, শুধু পাঁচজন দিয়ে তো চলবে না, এখানে আরও দুইটা অপশন থাকতে হয় যাতে দিয়া দুই চার পাঁচ ওভার করে আরও বার করা যায়। সেই জিনিসটা আমাদের ভিতরে মনে হচ্ছে কম।
হুম হুম
এটা সোমবারে দিয়ে হয়তো কিছুটা আগাইতে পারে, বা অন্য ইয়ারে নাহিদের কথা বললো যেটা মাহমুদুল্লাহ কিছু কিছু পারে যে আগাইতে পারে দুই চার পাঁচ ওভার করে, কিন্তু এটা ডিপেন্ড করে উইকেটের উপরে,
মাহমুদুল্লাহ রিয়াদও দুই চার ওভার হাত ঘুরতে পারে।
হুম হুম
কারণ উইকেটটা হচ্ছে এবং উইকেট এবং আপনার টস। কারণ আমাদের এই অঞ্চলে কিন্তু একটা এই যে সন্ধ্যার পর থেকে একটা ডিউ সমস্যা আছে, কুয়াশার সমস্যা।
হুম হুম
এই কুয়াশা দিয়ে কিন্তু উইকেটের অনেক ই হয়ে যায়, ক্ষতি।
এবং দুবাইয়ে আমরা শুনছিলাম গত কিছুদিন বৃষ্টি হচ্ছিল নিয়মিত, আমরা জানি না যে অবস্থাটা কি। একটু আমাদের সহকর্মী আরিফুল ইসলাম আছেন দুবাইতে, আমরা একটু তার সঙ্গে কথা বলতে চাই সরাসরি। আরিফ, আমাকে শুনতে পাচ্ছেন কিনা এবং দুবাইয়ের আবহাওয়া কেমন, এই ম্যাচের আসলে পরিস্থিতি কেমন হতে পারে, বাংলাদেশ একাদশ কেমন, সবকিছু জানতে চাই। দর্শকের দিক থেকে বাংলাদেশিরা কেমন থাকবেন?
নিশ্চয়ই আপনি শুনতে পাচ্ছেন রেজওয়ানুজ্জামান আমাকে। আমি এই মুহূর্তে দুবাই স্টেডিয়ামের পথে আছি, আর হয়তো মিনিট কুড়ি লাগবে সেখানে পৌঁছাতে। এবং বাংলাদেশ ভারত ম্যাচ, সেই ম্যাচ ঘিরে মধ্যে ব্যাপক উন্মাদনা রয়েছে। প্রবাসী যারা দর্শক তারা আজকে মাঠে ছুটে যাচ্ছে। অন্যান্য দিনের তুলনায় বেশ ট্রাফিক ছিল আজকে এই দুবাইয়ের রাস্তায়, এবং সেটার মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে। এবং যেমনটা জানেন যে বাংলাদেশ ভারত ম্যাচের টিকিট সোল্ড আউট সব, এবং পুরো স্টেডিয়াম ফুল প্যাকড থাকবে। যদিও টিম ইন্ডিয়ার সমর্থন এখানে বেশি হবে এখন পর্যন্ত সেটাই বোঝা যাচ্ছে। যতজনের সঙ্গে কথা বললাম তাদের সমর্থকদের যে দাপট সেটা রয়েছে, তবে বাংলাদেশি সমর্থকরাও ছুটে যাবে এবং টিকিটের প্রাইস অনেক হাই।
নর্মাল একটা গ্যালারিতে যদি আপনি যান সেক্ষেত্রে আপনার আট হাজার টাকা গুনতে হবে। সো বোঝাই যাচ্ছে যে এই ম্যাচ ঘিরে কি পরিমাণ ক্রেজ রয়েছে এবং ভারতের প্রত্যেকটা ম্যাচেই দর্শকদের বেশ আগ্রহ রয়েছে এবং সেই থেকে আইসিসিও লাভবান হবে এই ম্যাচ থেকে। যাই হোক, আজকের ম্যাচ ঘিরে যদি কথা বলি যে একাদশটা কেমন হবে সেটাও একটা দেখার বিষয়। স্পিনাররা থাকবে বেশি নাকি হচ্ছে পেসটার উপর নির্ভর করবে। ভারতীয় দলের ক্রিকেটাররা তারা আমরা দেখেছি যে নাহিদ রানাকে নিয়ে বেশ আগ্রহ এবং প্র্যাকটিসেও তাদের প্র্যাকটিস সেশনেও একটু ওচা লম্বা টল এরকম বলারদের খেলেছে বেশ খানিকক্ষণ তাদের ব্যাটাররা। এটাকে নাহিদ রানার কে নিয়ে বেশ আগ্রহ রয়েছে ভারতীয় গণমাধ্যমেরও। আমরা একটা এক্সাইটিং ম্যাচ দেখতে চাই এবং সেই এক্সাইটিং ম্যাচ দেখার প্রত্যাশা নিয়েই স্টেডিয়ামে যাচ্ছি।
জি,
বাংলাদেশ চাইবে শুরুটা ভালো করতে, তবে দ্রুত উইকেটটা বুঝতে হবে। দুদলের ক্রিকেটাররাও সেটা বলছে, যদি আর্লি উইকেটের আচরণটা বুঝতে পারে।
ধন্যবাদ আপনাকে আরিফ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। আমরা দুবাই থেকে আমাদের সহকর্মী আরিফুল ইসলামের কাছ থেকে জানছিলাম বাংলাদেশ ম্যাচের আগে বাংলাদেশ দলের প্রস্তুতির খবর কিংবা সেখানকার অবস্থা। বাবু ভাই, আপনার কাছে প্রশ্ন ছিল যে সাকিব আল হাসান, আপনি বলছিলেন যে সাকিব একটা অলরাউন্ডার, ট্রুলি অলরাউন্ডার ছিলেন এবং বাংলাদেশকে দীর্ঘদিন সার্ভিস দিয়েছেন, আপনি তাকে এই টুর্নামেন্টে মিস করবেন কিনা?
হ্যাঁ, সাকিবের মতো একটা প্লেয়ার আমার যে কোনো দলের জন্যই, ওর যে রেকর্ড দেখেন বা ওর যে গত যতদিন ধরে খেলেছে, ও কিন্তু মোটামুটি পারফর্ম করে এসছে।
জি,
ওর অ্যাবসেন্সটা তো অবশ্যই এখানে বাংলাদেশ টিম ফিল করবে। ও ও
কিন্তু করবে না, অধিনায়ক বলছেন যে করবে না, নাজমুল হোসেন শান্ত বলছেন।
না, এটা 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 আমি বলছি কি, ও তো ওর পার্সপেক্টিভ থেকে বলবেই সে এটা, কারণ তার টিমটাকে সে বলতেই হবে। এখন আমি প্র্যাকটিক্যালি আপনি চিন্তা করে দেখেন, সাকিব থাকলে আপনি কিন্তু একটা একটা এডিশনাল স্পিনার, মিরাজ আরও থাকলে তো আপনার আরেকটা স্পিনার লাগেও না বলতে গেলে, আপনি একটা এক্সট্রা ব্যাটসম্যান খেলাতে পারেন।
হুম হুম আপনি কি রিশাদকে খেলাবেন, মানে লেগ স্পিনার হিসেবে
আমি হলে খেলাবো এই উইকেটে।
খেলাবেন? আচ্ছা,
হ্যাঁ, কেন আপনি দেখেন শহীদ আফ্রিদি এখানে হাইয়েস্ট উইকেট টেকার, এক ম্যাচে ছয় উইকেট পেয়েছে এবং টোটাল উইকেট যদি দেখেন যে কে ইন্ডিভিজুয়াল বেশি পেয়েছে, শহীদ আফ্রিদি পাঁচটা উইকেট পেয়েছে, একটা লেগ স্পিনার এই উইকেটের জন্য।
ওকে,
আমি স্ট্যাটিস্টিক থেকে কথা বলছি আর কি। তো ওই দিক থেকে আপনি একটা চান্স যদি নেয়, এবং ও কিন্তু শেষের দিকে খুব জোরে জোরে মারতেও পারে, ওই চিন্তা করলে নেওয়া যায় ওকে।
জি।
আমার মনে হয় নিলে টিমের জন্য খারাপ হবে না, ভালোই হবে।
শাহিন ভাইয়ের কি একমত কিনা যে লেগ স্পিনারের পক্ষে?
না, আমি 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 একমত, আমি সবসময় লেগ স্পিনার জন্য একমত, সবসময়।
আচ্ছা, সব সময়।
কারণ leg spinner, right arm leg spinner কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু ঘটাইতে পারে যদি সে একবার রিদম পায় যায়। ঠিক আছে, বাবু ক্রিকেট খেলছে, আমি ক্রিকেট খেলছি, বাট লেগ স্পিনার আমাদের রুমি ভাই ছিল,
হুম, ওয়াহিদুল গনি ছিল,
ওয়াহিদুল গনি ছিল, মানে আমাদের সময় যারা, তো তারা যেদিন উইকেট ধরতো সেদিন কিন্তু ম্যাসাকার করে দিত, ঠিক আছে, পাঁচটা সাতটা উইকেট নিয়ে বেরিয়ে যেত। সো
এবং শহীদ আফ্রিদি কিন্তু এক ম্যাচে he got six wickets, এই উইকেটে।
right, এখন আমি যেটা বলতে চাচ্ছি, বাবু যেটা বললো, বাবু খেলানোর পক্ষে, আমি কিন্তু প্রতিটা ম্যাচে খেলানোর পক্ষে, এই কারণে যে একটা আমাদের লেগ স্পিনার পার্মানেন্ট করা দরকার।
আমরা একদমই শেষের দিকে এক কথায় জানতে চাই যে আজকের প্রেডিকশনটা, আপনার প্রেডিকশন এবং কে বাংলাদেশের হয়ে ভালো খেলতে পারে আপনি চান, দুটোই জানতে চাই।
আমাদের তো যারা পুরনো খেলোয়াড় আছে, মাহমুদুল্লাহ, তারপরে মুশফিক, আমি আশা করি শান্ত একটা ভালো পারফরমেন্স খেলবে।
মুশফিক জি ইনিংস খেলবে। এই ম্যাচের ক্ষেত্রে ম্যাচে বাংলাদেশের চান্সেস কতটুকু জেতার?
আমি তো মনে করি যে ফিফটি ফিফটি।
Fifty fifty. বাবু ভাই একদম শেষ কথা, যে কে জিততে পারে, এগিয়ে রাখবেন কাকে?
আমি চাইবো বাংলাদেশ জিতুক, তবে পাল্লাটা একটু ইন্ডিয়ার দিকেই বেশি আমার মতে।
অবশ্যই ওকে। বাংলাদেশের কারো পারফরমেন্স কি এক্সট্রা করে চান যে আপনি তার ব্যাটে কিংবা বোলিং?
একটা জিনিস কি জানেন, টি টোয়েন্টি এবং পঞ্চাশ ওভারের খেলা কিন্তু মানে অনেক তফাৎ।
জি
আপনি এখানে একটা ছেলেকে আমার কোনো মনে হয় একটা এন্ড ধরে যদি শেষ পর্যন্ত থাকে, এবং এটা পারবে মুশফিক আমার ধারণা, বুঝছেন? ও যদি একটু লম্বা খেলে আরেকদিক থেকে আমার, তাহলে আমার মনে হয় টিমটা রান ভালো করতে পারবে, মানে মুশফিক ক্যারি করার মতো ক্ষমতা আছে ওর।
ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে আসার জন্য। আমাদের সময় শেষ, আমরা অপেক্ষা করে আছি বাংলাদেশের ম্যাচ দেখার জন্য এবং বাংলাদেশ যাতে ভালো খেলে, বাংলাদেশ যদি জিততে পারে তাহলে তো আসলে কথাই নেই, দারুণ শুরু হবে আমাদের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি।